সুখ নেবেন? সুখ? কি ভাবছেন আমি সুখ বিক্রি করছি? হ্যাঁ প্রিয় বন্ধু, আসলে আমরা অনেকেই ভাবি যে সুখ মনে হয় পয়সা কড়ি দিয়ে কিনতে পাওয়া যায়, সুখ মনে হয় কারুকে দুঃখ দিয়ে, কারুকে কষ্ট দিয়ে মনে হয় কিনতে পাওয়া যায়, কাউকে ঠকিয়ে মনে হয় অনেক সুখী হওয়া যায়। আসলে প্রিয় বন্ধু তা নয়। কাউকে কাঁদালে কাঁদতে হবে, কাউকে কষ্ট দিলে আপনাকেও কষ্ট পেতে হবে। কারণ ওই মানুষটা আপনাকে ছেড়ে দিতে পারে। আপনি যার সাথে খারাপ ব্যবহার করছেন, যাকে ঠকাচ্ছেন, যার সাথে অন্যায় কাজ করছেন, ওই মানুষটা হয়তো ভুলে যেতে পারে। একটা সময় ও কাঁদতে কাঁদতে চোখের জল ফেলতে ফেলতে ও হয়তো ভুলে যেতে পারে আপনাকে, আপনাকে হয়তো ক্ষমা করে দিতে পারে, কিন্তু প্রকৃতি ছেড়ে কথা বলবে না ভাই। আপনি আজ যেমন ব্যবহার করবেন, একটা সময় আপনিও ঠিক তেমন ব্যবহার ফেরত পাবেন। আপনার সাথেও কেউ না কেউ ঠিক অন্যায় কাজ করবে, আপনাকেও কেউ না কেউ ঠিক কাঁদাবে। বাস্তবিক টাকা পয়সা দিয়ে সুখ কিনতে পাওয়া যায় না ভাই। সুখটা আসে একদম অন্তর থেকে, এবং সেটা সবসময় মনে রাখবেন, চিরস্থায়ী সুখ খোঁজার চেষ্টা করবেন ভাই। সাময়িক সুখ পেয়ে কী লাভ? কাউকে কষ্ট দিয়ে আপনি সাময়িকক্ষণের জন্য সুখী হতেই পারেন। আপনি ভাবতেই পারেন যে আমি তো সুখী, আমার তো অঢেল আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি, আমার তো কোনো কিছুতেই অভাব নেই, আমার সন্তান সন্ততি সবাই তো এস্টাবলিশ, আমি সুখী আছি। কিন্তু ভাই জেনে রাখুন, আপনার কারণে কেউ একজন চোখের জল ফেলেছে এবং ফেলছে, আপনার কারণে কেউ একজন কষ্ট পাচ্ছে, এর পরিণাম কিন্তু খারাপ হবে, এবং সেটা আপনি এই মানে বেঁচে থাকাকালীনই বুঝতে পারবেন। আমরা অনেক সময় না খারাপ ভালো অনেক কাজ করে ফেলি, বুঝলেন, এবং সেটা ভাবি যে আমার দিক থেকে কখনো ভুল হতেই পারে না, আমি ভুল কাজ কখনোই করতে পারি না। <laughs> প্রকৃতি কখনো ছেড়ে কথা বলে না ভাই। মাথার ওপর একজন আছেন ভাই, আপনি ঢিলটা ওপরের দিকে ছুঁড়লে সবার আগে আপনার ওপরেই ঢিল পড়বে ভাই। একটা সময় আপনি কাউকে কাঁদিয়েছিলেন, তাই আজ আপনাকে চোখের জল ফেলতে হচ্ছে। একটা সময় আপনি কারোর সাথেই এরকম অন্যায় কাজ করেছিলেন, তাই তো আপনার সাথে আজকেও অন্যায় কাজ করছে। টিট ফর ট্যাট এক কথা আছে না, একদমই বাস্তব কথা ভাই। ওই আগেকার দিনের মানুষেরা বলতেন না, বা বলেনও এখনো, যে আপনি যদি কাউকে কাঁদান আপনাকেও কাঁদতে হবে, আপনি যদি কাউকে চোখের জল ফেলান ভাই আপনাকেও চোখের জল ফেলতে হবে। সবসময় সৎ পথে চলার চেষ্টা করবেন, সবসময় সৎ থাকার চেষ্টা করবেন। এবার সৎ পথে চলাটা না এতটাও সহজ নয় যে আপনি মানে মুখে বললেন আর হয়েই গেল। সৎ পথে চলতে গেলে অনেক ধৈর্য সহ্য করতে হয়, সৎ পথে চলতে গেলে অনেক কষ্ট, অনেক মান অপমান, এগুলো সহ্য করতে হয় ভাই। মানে মনটাকে না শক্তিশালী করতে হয়। শক্তিশালী করা মানে এটা নয় যে অহংকারী হওয়া, শক্তিশালী করা মানে এটা নয় যে আমার অঢেল আছে, প্রচুর টাকা পয়সা সঞ্চয় করে ফেলা। না ভাই, মনটাকে একদম মানে পাথরের মতো করে রাখুন, যে যে যা বলবে আর আপনি সবটা অ্যাকসেপ্ট করে নেবেন, যে যা বলবে আপনি মাইন্ড করে নেবেন, যে যা বলবে আপনি ইগোতে ফিল করবেন, যে যা বলবেন আপনি সেন্টিমেন্টে নিয়ে নেবেন। না ভাই, চুপ থাকুন, যে যা বলছে একটু চুপ থাকুন, সময়ের ওপর ছেড়ে দিন, দেখবেন সময় বদলাবে। আজ হয়তো আপনার জীবনে দুর্দিন চলছে, দেখবেন একটা সময় আপনার জীবনে সুদিন আসবে। ভালো থাকবেন।